উনিশশো একাত্তর থেকে বাহাত্তর পঁচাত্তর পর্যন্ত, তখন তো বিএনপি ছিল না। এই যে তখন আপনাদের হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘর এটা কারা দখল করছে? আমরা কি করছিলাম? শুধু বদনাম হয় বিএনপির। তখন তো আমরা বিএনপি ছিল না। হ্যাঁ, আওয়ামী লীগের লোকজন একটা জিনিস মনে করত যে হিন্দু সম্প্রদায় দেশে থাকলে ভোট আমার, আর চলে গেলে জমি আমার। এটা হচ্ছে আওয়ামী লীগের। আমার কথাটা আপনাকে আমি আপনাদের সন্তান হিসেবে খোলাখুলি বক্তব্য দিতেছি না, খোলাখুলি কথা বলতেছি। আওয়ামী লীগের নেতারা মনে করত যে হিন্দু সম্প্রদায়রা দেশে থাকলে ভোট আমার, আর দেশের চলে গেলে জমিটা আমার। সেদিন এই যে এখানে আসবো, মির্জাপুর পর্যন্ত আসার পরে যেদিন প্রধান বিচারপতির পদত্যাগ হলো, এই দেশে আবার একটা জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিল। মির্জাপুর থেকে সে কেন্দ্রীয় নির্দেশে আমি আবার ফিরে গেলাম ঢাকা, না হলে আরো তিন চার দিন আগেই আমি আপনাদের এখানে আসতাম। তো আমি আপনাদের আপনাদের সন্তান হিসেবে আমি আপনাদের কাছে যেটা অনুরোধ করতে চাই, আসলে এই যে একটা মানে হঠাৎ একটা পরিবর্তনের পরে একটা ই উঠে যায় কি যে হিন্দু বাড়িতে আক্রমণ হয়, মানে এটা যে কত বড় দুঃখজনক একটা সমাজের জন্য। একটা সভ্য সমাজে এই যে একবিংশ শতাব্দীতে একটা সভ্য সমাজে আমাদের এখনো এইভাবে এসব বক্তব্য দিতে হয় কিছু হবে না, এটাই হচ্ছে এই সমাজের জন্য দুঃখ। কি বলেন স্যার? এই সমাজে এখন এইটা থাকবে, এটা আমি ব্যক্তিগতভাবে একটা শিক্ষিত সমাজের সন্তান হিসেবে আমি মেনে নিতে পারি না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সকলেই আমাদেরকেও নিজেদের পরিবারের সদস্যের মতো মনে করেন, আমরাও মনে করি। আপনারা আমাদেরকে দূরের মনে করবেন না, আপনারা আপনাদেরকে আমাদেরকে মনে করবেন আপনাদের পরিবারেরই সদস্য। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ে আমাদের কাছে নির্দ্বিধায় বলেন, বলেনও আমরা আপনারাই সমাধান করতে পারবেন। যদি আমাদের প্রয়োজন মনে করেন, আমাদের এক মুহূর্ত আমাদের কোনো নেতাকর্মী দেরি করবে না এগিয়ে আসতে। আমরা সেটা চেষ্টা করতেছি। সেই সমাজ বিনির্মাণই হচ্ছে আমাদের দায়িত্ব। যে পরিবর্তনের কারণে, যেই কারণে আজকে বাংলাদেশের ছাত্র সমাজ, যারা এই চার পাঁচশো ছেলে, যারা আমাদের সন্তান, যাদেরকে বাবা মা অনেক কষ্ট করে তাদের জীবন গড়ার কারণে আজকে তারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে ঢাকার রাজপথে যারা রক্ত দিল, জীবন দিল, সেই জীবন দেওয়ার কারণটা কি? এই যে জুলুম নির্যাতন, সেই নির্যাতন থেকে একটা দেশকে মুক্ত করার জন্য এখন আমরা বলি এটাকে দ্বিতীয় স্বাধীনতা। সেটা যদি আমরা রক্ষা না করি, আমি যদি রক্ষা না করি, আপনি যদি রক্ষা না করেন, এই আমার ভাইরা যদি রক্ষা না করে, আবার এই দেশ আবার দেখবেন কোনোদিন সেই দুঃশাসনের কবলে পড়বে। এই পনেরো বছরে যখন আমাদের শত শত নেতাকর্মী গুম হয়েছে, যখন আমার আমরা জেল খেটেছি, আমি ব্যক্তিগতভাবে প্রায় একশোর বেশি মামলার আসামি। আমি এই যে দেড় মাস আগে জেল থেকে বের হয়েছি, কয়েকদিন পর পরই জেলে যাইতাম।
সন্তানদেরকে পরিবারের সময় নাই, এই পনেরো বছরের মধ্যে পাঁচ বছর পলাতক জীবন। এই যে দুঃসহ কষ্ট, এই কষ্ট আমি চাই আর কোন জেনারেশন এই বাংলাদেশে পার না করুক। এই জন্য একটা পরিবর্তন আমাদের নেতা তারেক রহমান, তিনি একটা পরিবর্তন চাইতেছেন। তিনি প্রতিহিংসা ভুলে গেছেন। যে প্রতিহিংসা আওয়ামী লীগ আমাদেরকে দেখাই দিয়ে গেছে, মানুষের বাড়ি ঘর, মান ইজ্জত সম্মান, মানুষের জীবন সবকিছুকে দুর্বিষহ করছে, আমরা আর সেদিকে যেতে চাই না। আমাদের নেতা আমাদেরকে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে যে বাংলাদেশে আপনি আপনার কাজ করবেন, আপনি আপনার মেধা অনুযায়ী চাকরি পাবেন, আপনি আপনার সমাজে বাস করবেন। আমরা যারা নেতৃত্ব দিব আমাদের দায়িত্ব হবে সমাজের সেবা করা, অভিভাবক হিসেবে না, শাসন ক্ষমতা হিসেবে না। এমপি হওয়ার আগের দিন আসসালামু আলাইকুম পায়ে ধরে সালাম, পরের দিন এমপি সাহেব, ওই এমপি সাহেব আর তাকায় না, হ্যান্ডশেক করে এরকম করে টিস্যু দিয়ে মুছবে। এই রাজনীতি বাংলাদেশে আমরা চাই না, আর কোনোদিন হবে না। তো এই যে বিনির্মাণ করার জন্য এটা কি আমাদের একার পক্ষে সম্ভব হবে? এটা সম্ভব হবে আমি, আপনি, আমাদের সকলের সহযোগিতার কারণে। এখন দুঃখ ভরা একটা কথা বলি, আসলে আপনারা এনে অনেকে আছেন, কিছু মনে করবেন না। বাংলাদেশে কিন্তু একটা, আপনারা, আমরা যতটুকু আগে তো দেখি না লেখাপড়া দেখি, উনিশশো একাত্তর থেকে বাহাত্তর পঁচাত্তর পর্যন্ত, তখন তো বিএনপি ছিল না। এই যে তখন আপনাদের হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘর এটা কারা দখল করছে? আমরা কি করছিলাম? শুধু বদনাম হয় বিএনপির। তখন তো আমরা বিএনপি ছিল না। হ্যাঁ, আওয়ামী লীগের লোকজন একটা জিনিস মনে করত যে হিন্দু সম্প্রদায় দেশে থাকলে ভোট আমার, আর চলে গেলে জমি আমার। এটা হচ্ছে আওয়ামী লীগের। আমার কথাটা আপনাকে আমি আপনাদের সন্তান হিসেবে খোলাখুলি বক্তব্য দিতেছি না, খোলাখুলি কথা বলতেছি। আওয়ামী লীগের নেতারা মনে করত যে হিন্দু সম্প্রদায়রা দেশে থাকলে ভোট আমার, আর দেশে চলে গেলে জমিটা আমার। আমরা তা মনে করি না। আমরা মনে করি আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে আশ্বস্ত করা, যেটা আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শ, বাংলাদেশি জাতীয়তাবাদের যে আদর্শ আমাদেরকে দিয়ে গেছেন, এই বাংলাদেশের সকল মানুষ আমরা এক বাংলাদেশি সম্প্রদায়, সেটা পরের বিষয়, সেই আদর্শকে ধারণ করে আমরা ভবিষ্যৎ বাংলাদেশ গড়তে চাই। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে সেই রকম কেউ যদি, ওনারা যেটা ঘোষণা দিছে, দলের নাম ভাঙিয়ে যদি কিছু করতে চায়, আপনারা কোনো কিছু নয়, বেঁধে রেখে, এখন থানা খুলছে, ওসির সাথে কথা হয়েছে, আর্মি আছে, সোজা দিয়ে দিবেন। আমাদের দলের কোন লোক একটা প্রতিবাদও করবে না। আমি আপনাদের সেই কথা দিয়ে গেলাম, ঠিক আছে? ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে, যত দেখা হবে ভালো লাগবে। আপনাদের কাছে সকলের কাছে দোয়া চেয়ে ইনশাআল্লাহ দল আমাকে যে দায়িত্ব দিছে, আগামী নির্বাচনে যাতে ধানের শীষ প্রতীক নিয়ে দল যদি আমাকে দেয়, এখন যেহেতু আমি সাংগঠনিক দায়িত্ব আছি, আমাকে সেইভাবেই দিছে, ইনশাআল্লাহ সেই সময় আপনারা সকলে আগামী একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে দল, মত, ধর্ম কিছু না দেখে আমাদের পাশে থাকবেন। আমি কথা দিতে পারি আপনাদের সন্তান হিসেবে একটি সুন্দর ঘাটাইল, মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত একটা সুন্দর ঘাটাইল প্রতিষ্ঠায় আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের সাথে থাকতে চাই। এইটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
মিষ্টি খাবার মিষ্টি।